Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বেচুর একটা কোয়েশ্চেন অ্যান্সারের ভিডিও এসছে। যারা কোয়েশ্চেন করেছে তারা তো তাদের মতো কোয়েশ্চেন করেছে, এমন তো নয় যে বেচু নিজে নিজে কোয়েশ্চেনগুলো করেছে, তা কিন্তু নয়। বেচু কিন্তু নাম তুলে তুলে কোয়েশ্চেন তুলে তুলে পড়ে তারপর অ্যান্সার দিয়েছে। তাহলে এখানে প্রচুর কোয়েশ্চেন এসছে বেচুর কাছে। তাহলে বেচু সব কোয়েশ্চেন উত্তর নিশ্চয়ই তার একটা ওই ব্লগিং বা ভিডিও মারফত দেওয়া সম্ভব হয়নি। তো সেখান থেকে বেচু বাছাই করেছে কোয়েশ্চেন, অর্থাৎ কোন কোশ্চেনগুলোর উত্তর দেবো, কোন কোশ্চেনগুলোর উত্তর দেবো না। এবার আমাদের মনে যে জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসা অনুযায়ী কোশ্চেনগুলো সিলেক্টেড হয়েছে, ঠিক আছে। তারপরেও অনেক কোশ্চেন থাকে যেগুলোর উত্তর আসেনি বা যেগুলোর কোশ্চেন বাছাই করা হয়নি। কিন্তু একটা কোশ্চেন খুব বেশি বার করা হয়েছে, একটা না দুটো কোশ্চেন, ঠিক আছে, এবং যার উত্তর বেচুর একদম ঠোঁট কাটা ছিল বা যেটা দেওয়ার জন্যই বেচু এই ভিডিওটা তৈরি করেছিল বা সবার কাছে বলেছিল তোমরা কোশ্চেন করো আমি উত্তর দেবো। অর্থাৎ আমি বলতে চাইছি বেচু জানতো এই কোশ্চেন দুটো অবশ্যই তাকে করা হবে এবং সেই কোশ্চেনগুলোই একই ভিডিওতে বেচু বহুবার সিলেক্ট করেছে বহুজনের এবং সেই উত্তরটাই ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে। প্রথম প্রশ্ন দর্শকদের সবার যেটা মনের কোশ্চেন, ছেলে কি মায়ের কথা বলে? ছেলের কি মার কথা মনে পড়ে? অর্থাৎ ছেলে কি মামা করে? সোজা সাপটা ভাষায়। তো এর উত্তর তোমরা যারা প্রশ্ন করেছো তারা কি আশা করেছিলে যে বেচুর মতো বাবা এসে বলবে সবার সামনে, হ্যাঁ ছেলে মাকে খুব মনে করতো এক সময়, এখন যদিও বা না মনে করতেও পারে, দীর্ঘদিন চলে গেছে, হ্যাঁ সারাদিন কাঁদতো, মার কথা মনে করে চোখের জল ফেলতো, এইগুলো তোমরা আশা করেছিলে যে এইটাই ও বলবে? এই যে এই কোশ্চেনগুলো করো আর যাকে করো সে তার উত্তর ভেবে চিনতে গুছিয়ে বলার জন্য তৈরি হয়। অ্যাকচুয়ালি কি তৈরি হয়? অ্যাকচুয়ালি তৈরি হয় না। এই প্রশ্নের উত্তর বহুবার বেচু তার ভিডিও মারফত দিয়েছে, কারণ তার কিমা দিদি গিয়ে এইসব কোশ্চেন তার চ্যানেলে করেছে সবার সামনে এবং তার উত্তর আমরা তার ফ্যামিলির মুখ দিয়ে শুনেছি। কিন্তু কখনো কি বাচ্চাটাকে বলতে শুনেছো? কেউ কি গিয়ে বাচ্চাকে জিজ্ঞাসা করেছে ডাইরেক্ট এরম দেখিয়েছে, হ্যাঁ রে তোর মাকে মনে পড়ে, হ্যাঁ রে তোর মার কাছে যাবি, এরম কোশ্চেন কখনো করতে দেখেছো? এই কিমাকেই করতে দেখেছো যে ওদের বাড়িতে গিয়ে এতবার তো বাচ্চাটাকে কোলে নিয়ে নাচান কোদান রিলস অমুক তমুক প্রচুর হয়েছে, তো একবারও কি দেখাতে শুনেছো ক্যামেরার মাধ্যমে, দেখো বাচ্চাটা বলছে তার মাকে মনে নেই, দেখো বাচ্চাটা বলছে তার মাকে চাই না? উল্টে বলতে শুনেছো যে বাচ্চাটা কখনোই মার কথা বলে না, মার ছবি মোবাইলে আসলে নাকি স্ক্রল করে বেরিয়ে যায়, ইত্যাদি ইত্যাদি। যেমন কিনা বেচু আজকের ভিডিওতে বললো, কখনোই বলেনি, প্রথম দিন থেকেই বলেনি, মা চলে যাওয়ার পর ইনস্ট্যান্ট অবস্থা থেকে বলেনি। অথচ বেচুকে সেই প্রথম দিন রাত থেকে বাচ্চাটাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়েছে এবং বাচ্চাটাকে বিছানার ভেতর থেকে টেনে এনে কেঁদে কেঁদে বলতে হয়েছে এখন আমার ছেলের কি হবে, ছেলের মা ছেলের কাছে নেই। ছেলেটা কিন্তু সেই সময় কাঁদছিল, কান্না কান্না মুখ ছিল। তারপরেও বহুবার বলতে শোনা গেছে যে বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে, বাচ্চাটা কাঁদছে। ওরা এমনও হয়েছে ভিডিও লাইভ করতে বসেছে, বাচ্চাটা কাঁদছে বা বাচ্চাটা বায়না করছে, বেচুর মাকে উঠে চলে যেতে হয়েছে বাচ্চাটার কাছে, বাচ্চাটাকে ক্যামেরাতেই আনতে পারেনি। এইসব জিনিস আমরা দেখেছি। আর আমরা এটা জানি যে বেচু কোনোভাবেই বাচ্চার কথা আনতে দেবে না কোনোভাবেই ক্যামেরার সামনে। কারণ এর আগেও বেচুর বাড়িতে বহু ভিউয়ার্স গিয়ে বাচ্চাকে জিজ্ঞাসাবাদ করেছিল যে তোমার মার হেমন তেমন নানান কথা, মানে বাচ্চাকে জিজ্ঞাসা করতে যাচ্ছিল এবং এতে নাকি বেচু অত্যন্ত ক্ষুণ্ণ হয়েছে এবং সে চেয়েছে সেই টাইপের ভিউয়ার্স যেন তাদের বাড়িতে না আসে। এগুলো শুনেছিলাম, কারোর ভিডিওতে শুনেছিলাম, আমাদের কেউ বলার নেই, ঠিক আছে? কাজে আজকে বেচু যে এই কথাটা বলবে সে তো স্বাভাবিক। বহুদিন আগে, কয়েক মাস আগে বেচুর নিজের রক্তের সম্পর্কে দিদি বলেছিল যে বাচ্চাটাকে জিজ্ঞাসা করেছিল যে তোমার মার কাছে যেতে ইচ্ছা করে না, তখন বাচ্চাটা কিন্তু নির্বিকার উত্তর দিয়েছিল বাচ্চাটা মা হলো মামার বাড়িতে আছে। তাহলে তাহলে মার কথা বলে না বলে আজকে বাচ্চাটা নিশ্চয়ই তার মার প্রশ্ন জিজ্ঞাসা করেছিল, তার বাবা, তার ঠাকুমা ইত্যাদি যার তার নিজের লোক আছে, তখন তারা এটাই প্রথম দিকে বুঝিয়েছিল যে বাচ্চাটা মামার বাড়িতে আছে, মামার বাড়িতে মা বেড়াতে গেছে। তার পরবর্তীকালে যখন বুঝেছে মা এখনো আসছে না, হয়তো বাচ্চা স্বভাবতই জিজ্ঞাসা করেছে যে মা মামার বাড়িতে গেছে, কবে আসবে, এখনো আসছে না কেন, তখন সেই জিনিসটাকে ভোলাবার জন্য ওরা বলে দিয়েছে যে তোমার মা বেঁচে নেই, যেটা কিনা সৌমালি বহুদিন আগে বলেছিল লাইভ করে। এবং বেচু তখন বাধ্য হয়েছিল কেঁদে কেঁদে বলতে। সেই কান্নার জলটা বা সেই চোখের জলটা বেচুর বেরিয়েছিল কেন? কারণ তাদের ফ্যামিলির অতি সত্যি কথা যেটা কিনা তার দিদির মারফত পাবলিক হয়ে গেছিল, কাজে সেই ব্যাপারটাকে মোছার জন্য বেচুকে নিজের চোখের জল ফেলতে হয়েছিল এবং সেই চোখের জল ফেলার জন্য বেচুর প্রচুর সাপোর্টার বেচুকে ছেড়ে চলে গেছিল সেই মুহূর্তেই, এবং সবাই গিয়ে বাচ্চার মায়ের কাছে ভিড় করেছিল, ইভেন মি। কারণ সেই মুহূর্তেই বুঝে গেছিলাম যে এই বাবা, বাচ্চার বাবা কতটা ছলচাতুরি করে চলে, ঠিক আছে? কাজে এই প্রশ্নটা আসবে আর এর উত্তর যে বেচু বেচুর মতোই দেবে, এটাই স্বাভাবিক। কাজে যারা আশা করেছিল বেচু বেচুকে সত্যিবাদী যুধিষ্ঠির, তাদের অনেকটাই বলতে পারো আশায় জল পড়ে গেল, ঠিক আছে? এরপরের যে প্রশ্নটা, এই প্রশ্ন অনেকেই করেছে, তার উত্তর এটাই দাঁড়িয়েছে, ঠিক আছে? এরপরে আরেকটা কোশ্চেন অনেকেই করেছে, তুমি তোমার বউকে কি মাফ করে দিতে পারো, বা যেদিন ডিভোর্সের মানে হিয়ারিং ছিল সেদিন কি তোমাদের চোকাচোকি হয়েছে, তোমার দিকে কি তাকিয়েছে, ইত্যাদি ইত্যাদি কমন কোশ্চেন যেগুলো মানুষের মনে, সাধারণ মানুষের মনে আসে। তো সেই ক্ষেত্রে বেচুর চোখ নিচু করে জবাব, যে আমার ছেলেকেই ভালোবাসে না আমি তাকে কি করে মাফ করে দিতে পারি? আরে তোর মাফ করার কথা কেউ জিজ্ঞাসা করেনি, জিজ্ঞাসা করেছে যে তুমি তোমার বউকে কি এখনো মনে রেখেছো? তো তোর উত্তর তো পরিষ্কার, তুই তোর মন থেকে বহুদিন আগেই ঝেড়ে ফেলে দিয়েছিস, যেভাবে তোর দিদিকে তুই ঝেড়ে ফেলে দিয়েছিস। তুই বুঝেছিস যখন এই বউকে দিয়ে আর কাজ হবে না, কাজে এই বউকে ভাগাও, এবং তার আগেই ভাগাবার আগেই তোর মন থেকে বউ নেমে গেছে। আর তারপরে যেগুলো ফোনাফোনি হয়েছে সেটা তো ফর কন্টেন্ট, বা বলতে পারিস যদি আবার আসে, যদি আবার আরো কিছু রোজগার হয়, অর্থাৎ এই অশান্তি কিন্তু কোনোদিনও মিটতো না। হয়তো যাওয়া আসা আরেকটু কিছু হতো, আরেকটু কিছু অশান্তি বাড়াবার চেষ্টা হতো, বা আবার একটা নতুন কন্টেন্ট বাড়ানো হতো, এটা হতো, কিন্তু এই অশান্তি কোনোদিনও কমতো না। অর্থাৎ যদি তোর বউ ফিরতো বা ফেরার কথা বলতো, তো তাকে আবার মেনে নিতে হতো তোর শর্ত, অর্থাৎ ব্লগিং করতে হবে, যেটা কিনা তোর বউ চায়নি প্রথম দিকে, যে সংসারে তো থাকবো, সংসারে বউ হয়ে থাকবো নাকি কোনো কর্মচারী হয়ে থাকবো, সেটা মেনে নিতে পারেনি। আর তুইও সেটা মানতে পারিসনি, তার জন্য বউকে ভাগাতে চেষ্টা করেছিস এবং সফল হয়েছিস, সোজা কথা। এবার বাচ্চাটাকে তো তোর রাখতেই হবে, তোর নিজের প্রয়োজনে রাখতে হবে এবং তার জন্য তোকে কি করতে হবে? হ্যাঁ, অনেকটা যুদ্ধ করতে হচ্ছে, বাচ্চা করতে হয়েছে বাচ্চার মন থেকে মাকে সরিয়ে ফেলার জন্য যা যা করার দরকার সবই তুই করেছিস এবং তার জন্য যে মিথ্যার আশ্রয় নেওয়া দরকার সেটাও তুই নিয়েছিস, তাই না? তো সেই জন্য আজকে মিথ্যা আরো বেশি করে বলতে পারছিস যে ছেলে কখনো মার কথা ভাবেইনি, বলেইনি, কারণ ভগবান নাকি সবকিছু আগেভাগেই জানে, সেই জন্যই বাচ্চার মনে আর কি এইসব জিনিস ভগবান ভুলিয়ে দিয়েছে। কারণ তোর কথা মতো যা হয় ভগবানই করে। অতএব এখন যে ডিভোর্স হচ্ছে না, হয়তো ভগবানের ইচ্ছে হচ্ছে না, হয়তো তোদের এরপরে মিলমিশ হবে, তার জন্যই হয়তো ডিভোর্সটা দিচ্ছে না, তাই না? তো এগুলো সবই ভগবানের হাতে আর কি। যাই হোক, এই প্রশ্নের এই উত্তরগুলোই পাওয়া গেছে, যেগুলো তোমরা গেলেই শুনতে বা জানতে পারবে। নেক্সট একটা দারুণ কোশ্চেনের মুখোমুখি বেচু হয়েছে। সেই কোশ্চেন যে ওকে করা হবে জানতো, এবং এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই তোমরা শুনলে অবাক হবে এই ভিডিওটা করা। বেসিক্যালি এই প্রশ্নর জন্যই বেচু এই ভিডিওটা করেছে। অবশ্যই প্রশ্নটা হচ্ছে হিউ সাহাকে নিয়ে, যে হিউ সাহা কে, এর সাথে তোমার সম্পর্ক কি, এর সঙ্গে তোমাকে জড়িয়ে কথা বলা হচ্ছে কেন, আর এ তোমাদের বাড়িতে থাকে নাকি, মানে একে তুমি তোমার বাড়িতে রেখেছো নাকি। টোটাল যা কোশ্চেন এসছে এই আমি একবারে বলে দিলাম। এবার উত্তরগুলোই আসি। বেচু কিন্তু চোখে চোখ রেখে, অর্থাৎ ক্যামেরার সামনে তাকিয়ে সমস্ত উত্তর দিতে পারেনি, রীতিমতো তাকিয়েছে, চোখ নামিয়েছে এবং বলতে পারো আড়াল আবডাল খুঁজছিল মুখ লোকাবার জন্য, কিন্তু তার মধ্যেই তাকে স্বীকার করতে হয়েছে। কি স্বীকার করতে হয়েছে? যে তার জীবনে হিউ সাহা বলে কোনো এক বান্ধবী আছে এবং যার স্বীকারোক্তি বেচু তার এই ভিডিও মারফত গোটা ওয়াইটিকে দিল, যাকে কিনা একসময় এই বেচুই অস্বীকার করেছিল, অর্থাৎ তার পরিচিতি সম্বন্ধে চিনতে অস্বীকার করেছিল। আজকে কিন্তু সেই স্বীকৃতিটা দিয়ে দিল। বেচু কিন্তু হোল ওয়াইটিতে বসে তার বান্ধবীকে বান্ধবীর স্বীকৃতি প্রদান করেছে আজকে। অর্থাৎ সে স্বীকার করেছে যে সে হিউ সাহাকে তার অতি প্রিয় বান্ধবী হিসেবেই চেনে এবং তার সঙ্গে রীতিমতো পরিচিতি আছে। অর্থাৎ এই হিউ সাহা হলো একজন স্ট্রাগলিং ওমেন, যেরকম কিনা এইরকম বেচুও স্ট্রাগল করে জীবনে এগিয়েছে, তার জীবনটাই নাকি স্ট্রাগলে ভরপুর। অতএব মানে অ্যাকচুয়ালি বেচু বলতে চেয়েছে বেচু যেরকম স্ট্রাগল করে জীবনে উন্নতি করেছে, অর্থাৎ একবার চাকরি করার চেষ্টা করেছে, পায়নি, মানে হয়নি, বিদ্যার অভাব। আর সেকেন্ড বার বিয়ে করে ভেবেছে আমি অনেক কিছু করে ফেলবো, অর্থাৎ স্ত্রী ভাগ্যে ধন আসবে, অ্যাকচুয়ালি এসছে ব্লগিংয়ের মারফত, অর্থাৎ স্ত্রী ভাগ্যে ধনই বলো আর স্ত্রীকে ভাঙিয়ে ব্লগিং করে ইনকামই বলো, দুটো সেম। তো এইভাবে যে স্ট্রাগল করা, তো সেইভাবে স্ট্রাগল করে বেচু জীবনে এগিয়েছে এবং একটা সময় বউ মানে লক্ষ্মী হারিয়েছে, বউ বা লক্ষ্মী হারিয়েছে জীবনে। তাহলে এই যে গোটা স্ট্রাগল সে করেছে, তাহলে সেই স্ট্রাগলিং জীবনে এর পরবর্তী স্টেপে সে বন্ধু বা বান্ধবী হিসেবে এই হিউকে পেয়েছে। আর হিউয়ের জীবনও তো একেবারে কালারফুল, অর্থাৎ সে অনেক বন্ধু হারিয়েছে, অনেকবার বন্ধু হারা হয়েছে, নিজের সন্তান হারা হয়েছে, স্বামী হারা হয়েছে, অর্থাৎ ডিভোর্সি। তো সব কিছু সে আবার ডিভোর্স ডিভোর্স সারা, এর তো এখনো ডিভোর্স ছাড়া হলো না, তাই জন্য একে ডিভোর্সই বলতে পারছি না। তো সেইখানে দাঁড়িয়ে দুজনেই স্ট্রাগল সেম টু সেম। তো সেইভাবে এরা এদের নিজেদের খুঁজে পেয়েছে, অর্থাৎ স্ট্রাগল করতে করতে এরা খুঁজে পেয়েছে বন্ধু এবং বান্ধবী, এবং এরা এইভাবেই নিজেদের পরিচিতি তৈরি করেছে ওয়ার্ল্ড। তাহলে আজকে একটা বলতে পারি যে বেচুর জীবনে হিউয়ের সম্বন্ধে একটা সম্পর্ক নিয়ে স্ট্যাম্প পড়ে গেল, এবং আজকে বেচু স্বীকার করে নিল যে হিউ কেউ হিউ বলে কেউ একজন তার জীবনে রয়েছে। এরপরে প্রশ্নটা অনেকেরই যে বেচু তুমি কি সারা জীবন এরকমই থাকবে, না তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি, নাকি তুমি ভবিষ্যতে আর বিয়ে করবে কিনা, ঠিক আছে। তার মধ্যে আরেকটা কোশ্চেনও রয়েছে যেটা কিনা তুমি কি ডিভোর্স দেবে, তুমি কি ডিভোর্স দিতে চাও, এরকম একটা কোশ্চেন। তো সেখানে বেচুর উত্তর, ভবিষ্যৎ কে জানে, ভবিষ্যৎ তো কেউ জানে না, ভগবান শুধুমাত্র জানে যে কার ভবিষ্যতে কি হবে। হ্যাঁ, একদম খুব পুরো একদম সত্যবাদী যুধিষ্ঠিরের মতো কথা, নেতিবাচক কথা, একদম ঠিক। কিন্তু বেচুর ভবিষ্যৎ পরিকল্পনা কিছু আছে কিনা সেটা কিন্তু বেচু বলেনি। দেখো, ভবিষ্যতে আমার কি হবে সেটা ভগবান জানতে পারে, ঠিক আছে, কিন্তু পরিকল্পনা কিন্তু প্রত্যেক মানুষের জীবনে থাকে, এবার হবে কি হবে না সেটা দেখা যাবে। তো পরিকল্পনা কিন্তু বেচু জানায়নি, যেটা কিনা তার ভিউয়ার্সরা তাকে কোশ্চেন করেছিল, কিন্তু সে হয়তো কোশ্চেন বোঝেনি, বা তার কাছে উত্তর নেই, অথবা সে উত্তরটা বলতে চায় না, বা সে এড়িয়ে গেল, কোনো একটা কিছু হবে। তার ভবিষ্যৎ পরিকল্পনা অবভিয়াসলি সে জানায়নি, সবই ভগবানের হাতে ছেড়ে দিয়েছে। অর্থাৎ ভগবান ঠিক করবে, ভগবানই সময় মতো জানাবে, এটাই সে আড়ালে আবডালে বলতে চেয়েছে, ঠিক আছে। আর হলো যে সে ভবিষ্যতে বিয়ে করবে কিনা সেটা বলে সম্বন্ধে সে এখন ভালো আছে, তার বাবা মাকে নিয়ে ভালো আছে, তার সন্তানকে নিয়ে ভালো আছে, এইভাবে সে এড়িয়ে গেছে। অর্থাৎ সে ভবিষ্যতের সম্বন্ধে এখন ভবিষ্যৎ সম্বন্ধে কোনোভাবেই মুখ খুলতে চায়নি বা চাইছে না, এটা তো পরিষ্কার। আর একটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে এই হিউয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্নে বেচু একটা কিছু এক্সট্রা যোগ করেছে, সেটা যাকে বলেছে সে তো বেচুও জানে, আমরাও জানি এবং দর্শকরাও বুঝতে পারছে। অর্থাৎ কিমাকে বলেছে যে কেউ একজন তার জীবনে এসেছিল যে কিনা তার কাছে ফায়দা লোটার জন্য এসেছিল এবং এসে তার কাছ থেকে সমস্ত কিছু ফোকাসিং নিয়ে তার চ্যানেলটাকে গ্রো করে নিয়েছে, অর্থাৎ নিজের স্বার্থে ব্যবহার করে নিয়েছে, এবং এই ঝিউ আসার পর তার জীবনে ঝিউকে নিয়ে বাস দিয়েছে। এটা বেচুর বক্তব্য, যেটা বেচুর এই কিউএনএ ভিডিওতে আমরা জানতে পারলাম। তো অ্যাকচুয়ালি বেচু এই কিউএনএ ভিডিওটা করলো কেন, সেই প্রশ্নের উত্তরটা আমি দেবো, আমার মতো করে আমি দেবো। সেটা হলো, আমার মনে হচ্ছে কোথাও না কোথাও কেউ বা কারা এই বেচুকে প্রেশার দিচ্ছে এই হিউয়ের সাথে সম্পর্কটা নিয়ে তুমি একটা স্ট্যাম্প বসাও, এবং সেই চাপের বশবর্তী হয়েই বেচু জানতো এইভাবে এই ব্যাপারটা স্বীকৃতি দিই, কোয়েশ্চেন করতে বলি, তাহলে লোক এই কোয়েশ্চেনগুলো করবে এবং সেই সুযোগটা নিয়ে আমি আমার অ্যান্সারটা দিয়ে দেবো। তো এটাই ছিল আমার মনে হয় এই কিউএনএ ভিডিওর উদ্দেশ্য। আরেকটা জিনিস না বললেই নয়, যেটা না বললে বলা মানে অর্ধ সমাপ্ত থেকে যাবে, সেটা হচ্ছে ঢ্যাঁড়সের সম্পর্কে একজন কোশ্চেন করেছে যে ঢ্যাঁড়স আগে তোমার সম্বন্ধে ভালো বলতো, এখন কেন তোমার সম্বন্ধে খারাপ বলে? তো সেক্ষেত্রে বেচু বেশ আমতা আমতা করেই উত্তর দিয়েছে, ঢ্যাঁড়সের নাকি বক্তব্য বেচু তার চ্যানেলটা, পুরনো চ্যানেলটা খেয়েছে। অ্যাকচুয়ালি ঢ্যাঁড়সের এটা বক্তব্য নয়, ঢ্যাঁড়সের বক্তব্য তার চ্যানেল যাওয়ার পেছনে অবশ্য করেই বেচুর বড়দির হাত আছে, বেচুর হাত আছে এরকম তো শুনিনি। ঢ্যাঁড়সের একমাত্র রাগ ছিল বেচুর বিরুদ্ধে, সেটা হচ্ছে যখন এই হিন্দু মুসলিম বা বাংলাদেশ দিয়ে বেচুর বর্দি নানান রকমভাবে অপমানজনক কথা বলছিল বা গোটা ওয়াইটি যখন তোলপাড় হচ্ছিল, তখন কেন বেচু তার ভিউয়ার্সদের, সাপোর্টারদের নিয়ে বা বাংলাদেশিদের নিয়ে সামান্যতম কিছু বলেনি কেন? এটা ঢ্যাঁড়সের ভিডিও মারফতই আমরা জেনেছি। এবং হয়তোবা ঢ্যাঁড়স বেচুর চরিত্রটা অনেকভাবেই জানে, যার জন্য বেচুর বিরোধিতা করেছে। তা ঢ্যাঁড়স পরবর্তীকালে বলেছে সে টিনুর বিরুদ্ধেও বলছে, বেচুর বিরুদ্ধেই বিরুদ্ধেও বলছে। অর্থাৎ যখন যার খারাপ দেখবে তার বিরুদ্ধে বলবে, আবার যখন যার ভালো দেখবে তার সপক্ষে বলবে। এটা ঢ্যাঁড়স তার ভিডিওতে বলেছে। কিন্তু বেচুর বক্তব্য হচ্ছে ঢ্যাঁড়সের প্রথমে বেচুকে সাপোর্ট করার অর্থ বেচুর সম্বন্ধে অনেক কিছু বলার ছিল তাই বলেছে। এখন বেচু আর controversy চাইছে না, তাই ঢ্যাঁড়স বেচুর বিরুদ্ধে গিয়ে বেচুর বিপক্ষে বলছে। এটা হচ্ছে বেচুর বক্তব্য। আর একটা কথা যেটা বলেছে সেটা হচ্ছে ঢ্যাঁড়সের কোনো নিজস্ব বক্তব্য নেই, ঢ্যাঁড়স কারুর দ্বারা পরিচালিত হচ্ছে। অর্থাৎ এখানে আবার ওই কিমাকে টানা হয়েছে, অর্থাৎ বলা হচ্ছে যে কিমার দ্বারাই ঢ্যাঁড়স পরিচালিত হয়ে বেচুর বিরুদ্ধাচরণ করছে। ঠিক আছে, আশা করি আমি বোঝাতে পারলাম এখানে কি হচ্ছে। অ্যাকচুয়ালি বেচু নিজে controversy করতে পারছে না, ছুটতে পারছে না, এই কারণে এই কিউএনএ ভিডিওটা করে controversy টাকে আরও উস্কে দেওয়ার চেষ্টা করা হলো। এরপরে আর এই ভিডিওতে আর কিছু বলছি না, কারণ জাস্ট কোশ্চেনগুলোই তোমাদের সামনে নিয়ে আসলাম, আলোচনা করলাম এবং একটা বন্ধুত্বের স্বীকৃতি দিল বেচু, এটাই হলো আসল কথা। অর্থাৎ আমরা যেই ফোকাসিংয়ে এগোচ্ছিলাম, যে অনুমান ভিত্তিক কথা বলছিলাম এই হিউ জিউ শিউকে নিয়ে, তো সেটা যে আজকে টোটালি প্রমাণিত হলো। হ্যাঁ, পরবর্তী জিনিস পরবর্তী দিনে আরও অনেক কিছু প্রমাণিত হবে, তার জন্যই আজকে এই বন্ধুত্বের সম্পর্কে স্ট্যাম্প বসলো। বাদ বাকিটা তো ভবিষ্যৎ বলবে, ওই ভগবানই সব বলবে বেচুর কথা মতো। কিন্তু আমার কথা হচ্ছে ভগবান তো নিজে মুখে এসে কিছু বলে না, ভগবান মানুষকে দিয়েই বলায়। তো এক্স্যাক্টলি আমরা মনে করব যে যে আগে এটা এসে আমাদের সামনে রিভিল করবে অ্যাকচুয়াল, যেমন ঢ্যাঁড়স বলেছিল খুব তাড়াতাড়ি কিছু খবর আমাদের সামনে আসতে চলেছে এই বেচু অ্যান্ড হিউয়ের ব্যাপারে, তো সেই খবরটা যতদিন না আমরা পাচ্ছি ততদিন আমাদের ওয়েট করতে হবে। এবং হয়তোবা বেচু ওই জন্যই আজকে নিজের বান্ধবীর কথাটা স্বীকার করে নিতে বাধ্য হলো, আমার যেন কেন মনে হচ্ছে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখনকার জন্য এইটুকু, টাটা বাই।